ব্রেকিং নিউজ স্ত্রীর অত্যাচার সইতে না পেরে নিজের মৃত্যুর মিথ্যা খবর ছড়িয়ে পালিয়েছিলেন স্বামী তাকে খুঁজে বের করে ফিটিয়ে আবার ঘরে ফিরিয়ে আনলেন স্ত্রী লন্ডনের বিলাসবহুল এক বাড়িতে তিরিশ বছরের একটি ছেলে দাম্বিকতার সাথে বসে আছে উপরোক্ত লেখাটি এক মেয়ে তাকে মেনশন করে পোস্ট করেছেন যা সিলেটির মস্তিষ্ক ঝালিয়ে দিচ্ছে বলে মনে হল বা হাতের মুঠে ফোনটি শক্ত করে রাখে চোখ মুখ অজস্র কোদে বরফুর ডান হাতের এক আঙ্গুল ফিসুলের টিগারে সিলেটি দুফাসে কালো পোশাক পরিহিত প্রায় পনেরো জন লোক দাঁড়ানো যাদের প্রত্যেকের সুখে কালো চশমা সিলেটি গাড়ে এদিক ওদিক নাড়ায় কোদান্তিত মুখের চোখের কোণে বাঁকা হাসি ফুটে উঠেছে ধীরে ধীরে সে হাসি বিদ্যুটে হতে শুরু করে স্তব্ধ গড় জুড়ে বিদ্যুটে হাসির শব্দ ছড়িয়ে পড়ে প্রত্যেক কে আতঙ্কগ্রস্ত ছেলেটি ফিস্তুলের টিগারে দুবার সাপ দেয় সাথে সাথে তার সম্মুখ বরাবর একটি বড় সড়ো অ্যাকুরিয়াম ফেটে সব পানি আশ্রয় করে মেজেতে রং বেরঙ্গের বড় বড় মাছগুলো ফাগুলের মতো চারিদিকে ছুটে বেড়ায় পানিতে হাবুডুডু হাবু ডুবু খাওয়ার আশায় ছটপটায় ছেলেটি উঠে দাঁড়ায় তার ফরনের সাদা শার্ট পোর সাদা প্যান্ট এখনো পুরো মুখ জুড়ে ক্রোধের ছড়াছড়ি কয়েকটি মাছ জাফিয়ে জাফিয়ে এসে মালিকের ছরণে মাথা ঠেকায় বোধ হয় পানির সন্ধান না পেয়ে এহেন কাজ তাদের ছেলেটি ডান হাতের ফিস্তল তুলে তার ঘাড়ে দুবার ডলে গার নাড়লো কয়েকবার পাগলের নেয় কয়েক সেকেন্ড না ফেরতেই তার বাদিকে দাঁড়ানো একটি লোকের কপাল বরাবর পিস্তল ঠেকে লোকটি বিত হয় গলা শুকিয়ে কাঠ হয় সামনে দাঁড়ানো তাদের বসের বাই বস যার পাশে তাদের কলিজা হাতে নিয়ে থাকতে হয় ছেলেটি তার সামনে দাঁড়ানো লোকটির দিকে ছেড়ে হুংকার ছেড়ে বলে কে করেছে ই কাজ হু ইজ সে লোকটি তার বসের কথার উত্তর দিতে পারে না দিবি কি করে তার কাছে এমনকি কারো কাছে ইউরিত্তর নেই কেউই জানে না অথচ তাদের বস কোনো কথা শোনে না লোকটি বিতিন ডুব গেলে দৃষ্টি নিচু কিছু বলার সাহস হয় না ছেলেটি দৃষ্টি তার সামনে দাঁড়ানো লোকটির দিকে স্থির থাকলেও ডান হাত ঘুরিয়ে ডান দিকে পাঁচজন লোকের পা বরাবর দক্ষ হাতে একে একে সুট করে দেয় প্রত্যেকের মাঝে থেকে আর্তনাদের শব্দ বেরিয়ে আসে তবে ছেলেটি মাঝে কোনো ভাবান্তর নেই তার সামনে দণ্ডায়মান লোকের পেট বরাবর ফিস্তল ঠেকায় পুনরায় লোকটির সাথে সাথে তার বসের দিকে তাকায় অপরাধীর ন্যায় বলতে নেয় বস আমাকে মাল পুরো লাইন শেষ করতে পারে না মাছ পথে থেমে যায় তার গুলি পর পর দুটো শ্যুট করে দেয় ছেলেটি আদমরা লোকটিকে বা হাতে ধাক্কা মেরে ফেলে দেয় সকলে পায়ে গুলি খাওয়ার পরও শান্ত হয়ে আছে মনে মনে আলহামদুলিল্লাহ বলছে এই যাত্রায় তারা বিসি গিয়েছে বলে মাফিয়ার বেশে থাকা ছেলেটি গট গট পায়ে রুম থেকে বেরিয়ে যায় ফিচু যায় অক্ষত লোকগুলো কয়েক পায়ে এগুনের পর সামনে একটি মেয়েকে দেখে ছেলেটির ফাঁ থেমে যায় মেয়েটির পরনে সাদা শার্ট প্যান্ট মেয়েটি একজন ঘাট বোঝা যাচ্ছে ছেলেটি মেয়েটির ফাঁ থেকে মাথা পর্যন্ত ছোপ বোলায় ফোনে পোস্টটিতে চোখ বুলালো একবার আবারও মেয়েটির দিকে তাকিয়ে বাঁকা হেসে বিড়বিড় করে লামিয়া সিলেটে ফোন পকেটে রেখে বা হাতের দু আঙ্গুল ইশারা করে গুরু গম্ভীর কণ্ঠে বলে কাম মেয়েটি বিত ঢুক গেল তবে বসের কথা অমান্য করার সাহস তার নেই ছোট ছোট পায়ে এগিয়ে আসে সামনের দিকে মেয়েটি কাছাকাছি আসতে ছেলেটি বা হাতে মেয়েটি সুলের মুঠে চেপে ধরে মেয়েটি বয়ে সেচিয়ে উঠে ছেলেটি বিন্দুমাত্র সময় ব্যয় না করে মেয়েটির ফেট বরাবর পরপর পর তিনটে শুট করে দেয় মেয়েটি চোখ দুটো স্বাভাবিক এর সে বড় হয়ে যায় ছেলেটি মেয়েটি চুলের মুখে ছেড়ে দিলে মেয়েটি বাম দিকে হেলে ঠাস করে পড়ে যায় মেয়েটি থেকে কয়েক হাত দূরত্বে দাঁড়ানো যে মেয়েটির এহেন পরিণতিতে তার উপর আহামরি প্রভাব ফেলল বলে মনে হয় না তবে তার দৃষ্টির সামনে দাঁড়ানো ছেলেটির কানে চোখ মুখে কৌতূহল মৃদুস্বরে আওড়ায় এবি নিজের নামের ছোট্ট ফ্রম শুনে এবি সামনে তাকায় সুখি মুখে এতক্ষণের জমা ক্রোধ মিলিয়ে যেতে শুরু করেছে তার মতে তার সাথে যে ফাসলামো করেছে তাকে শিক্ষা দিতে পেরেছে আদৌ কি এটা সত্য এবি জেডির দিকে তাকিয়ে সুক্ষ হাসে জেডি ব্রুকুসকে বলে সব ঠিকঠাক এবি হাতের পিস্তল দ্বারা কপাল কবার কপাল ঘষল জেডির দিকে চেয়ে এখনো ঘুম্ভীর গলে বলে অলোকে জেডি হাসলো পিছনে দাঁড়ানো গার্ডগুলোর মাঝে কারো মাঝে তেমন কোনো ভাবান্তর নেই তবে কেউ কেউ দীর্ঘশ্বাস ফেলে মানুষ খুন করে কি সুন্দর দুজন হাসে অবশ্য তারা এসব দেখেই অভ্যস্ত এবি সামনের দিকে এক ফা বাড়ায় জেডির দিকে এগুনের জন্য তখনই তার মাথা ঘুরে ওঠে থেমে যায় এগিয়ে আনতে চাওয়া দ্বিতীয় ফা বিরক্তি নিয়ে জেডির দিকে তাকায় দৃষ্টি জাপসা লাগছে মাথায় কি যেন কিলবিল করছে প্রচন্ড মাথা ব্যথায় কয়েক সেকেন্ডের ব্যবধান এই বিশ্বরীর নিধি আসে দাঁড়িয়ে থাকার ক্ষমতা হারায় ধপ করে বসে পড়ে হাঁটু হাত থেকে ফিস্তল করে ছিটকে যায় জেডি এভির বেহাল দশায় আতকে উঠে এভির দিকে ধরে আসতে চিৎকার দেয় এভি সামনে শয়নরত মেয়েটি লাশের উপর দিয়ে এক ডিঙ্গিয়ে জেডি এবির পাশে এসে বসে ততক্ষণ এবি অজ্ঞান হয়ে পড়ে গিয়েছে জেডি এবির দু গেলে দু হাত রেখে কাঁপা কণ্ঠে বলে এবি এবি হাট হেফে চোখ খোলে এবি নিস্তেজ হয়ে পড়ে থাকে এবি কোনো সাড়া দিল না জেডির দৃষ্টিজুড়ো অসহায়ত্ব একজন গার্ড বীর বীর করে যেমন কর্ম তেমন ফল সাথে সাথে জেডি তার পিছন থেকে পিস্তল বের করে সামনে দণ্ডায়মান গার্ডের বুক বরাবর পুরো ছয়টি গুলি একাধারে করে লোকটির বুক একেবারে ঝাঁঝরা করে দেয় দৃষ্টিতে আগুন জ্বলছে বাকিদের উদ্দেশ্যে সিংহের নাই হুঙ্কার ছেড়ে গেলেও ওকে গুণগুনে শতটা ফিস করবে গো ফাস্ট কথাটি বলে জেরি হাতের পিস্তল ছুঁড়ে ফেলে এবির দিকে তাকায় মুহূর্তে শোখমুখের মুখের হিংস্রতা মিলিয়ে যায় ফুটে উঠে তীব্র অসহায়ত্ব থেমে থেমে আওড়ায় এবি প্লিজ কাম ব্যাক প্লিজ ভোরের আলো ফুটেছে আরো ঘন্টা দুই আগে দরুণীর বুকে মিষ্টি রোদ আশ্রে পড়ছে যার কিছু অংশ ব্যালকনিতে জায়গা করে নিয়েছে আবার কিছু অংশ চোখে মুখে এসে পড়েছে মেয়েটির পরনে সাদা শাড়ি তার উপরে একটি পাতলা সাদর জয়ানো দৃষ্টি বাগানের একদিকে নিশ্চিন্তে দণ্ডায়মান বকুল গাছটির দিকে সন্ধ্যা থেকে একা একা ভালে কখনো নিচ্ছুপ হয়ে যায় আবার কখনো কোন হয়ে যায়। গত দশ মিনিট যাবৎ আসমানের নওয়া সন্ধ্যার পাশে দাঁড়িয়ে মেয়েটির গতিবিধি লক্ষ্য করছিলেন ডান হাত উঠিয়ে সন্ধ্যার মাথায় রেখে মৃদু স্বরে বলে খাবিনা জান্নাত অনেক বেলা হয়েছে ভদ্র মহিলার কথায় সন্ধ্যার মাঝে তেমন কোনো প্রতিক্রিয়া দেখা গেল না একবারও তাকালো না পর্যন্ত তার খালাম মাল খানে বেলকুনির গ্রিলের সাথে মাথা ঠেকিয়ে চোখ জোড়া বুঝে নেয় সে আসমানি নওয়ান একটি চেয়ারে টেনে সন্ধ্যার পাশে বসে মেয়েটির মাথায় আহত হাতে হাত গুলিয়ে বলে আর কখন খাবি মা সন্ধ্যা একটু হাসলো বোধ হয় বলে অপেক্ষা করছি আম্মা অপেক্ষা একটু অপেক্ষা করতে দাও কার জন্য অপেক্ষা করছিস তোমার ছেলে আর আমার স্বামী সে যে আর মাঝপথে থামিয়ে দেয় সুন্দর চোখ মিলে তার খালাম্মার দিকে ছেয়ে বলে জানি না জানি সে নেই তবু অপেক্ষা করব মিথ্যা অপেক্ষা কেন বাধা দাও আমায় এভাবে ভালো লাগে একা খেতে ইচ্ছে করে না তুমি যাও আমাকে একা থাকতে দাও এটুকু হলে সন্ধ্যা পুনরায় ছোঁক বুঝে নাই আসমানি লাল দুটো দেখে অবাক হলেন না তবে ভিতরে থেকে তীব্র আর্চনা পরা দীর্ঘশ্বাস বেরিয়ে আসে খুব বুঝলো সন্ধ্যা গত রাতে ঘুমায়নি এ তো নতুন নয় গত চার মাসে মেয়েটা চার রাত ঠিক করে ঘুমিয়েছে কিনা ঠিক নেই সে বলে রাতে ঘুমাস না কেন বলতো এভাবে চলতে এভাবে চলতে থাকলে ভাসবি সন্ধ্যা হাসলো মেয়েটা আজকাল প্রায়শই হাসে অথচ তার হাসিতে প্রাণ থাকে না মৃত হাসি তার মুখ অনায়াসে ফোটে আজকাল বলে রাতে আমি তার সাথে অনেক কথা বলি জানো আম্মা সবাই গভীর গমে আচ্ছন্ন থাকে আর তোমার ছেলে আমার সাথে গল্প করে সে অনেক গল্প আমার খুব সুন্দর করে হাসি কিন্তু থেমে যায় সন্ধ্যা শুকনো হয়ে আসা গলা বেজায় কয়েকবার ভাঙা ভাঙ্গা স্বরে বলে সে আর আমায় ভালোবাসে না আম্মা আমি তাকে ছুতে গেলে সে হারিয়ে যায় আর তারপর তারপর আর আসে না আবার পরের রাতের জন্য অপেক্ষা করতে হয় সে আসে আমার সাথে কথা বলে থেকে থেকে খুব হাসে জানো আমি মন ভরে দেখি ধীরে ধীরে দিনের আলো ফুটতে শুরু করে সেও হারিয়ে যায় আমি অসহায় হয়ে পড়ি গলা পাটিয়ে ডাকে আর একটু থেকে যেতে বলি কিন্তু সে বসে না আমার পাশে সে যে স্বার্থপর হয়ে গেছে এখন আর আমার কথা রাখে না তাই চলে যায় আমাকে রেখে দু শুধু চলে যায় আসমানি নওয়ানে চোখ জোড়ায় ভিজে ওঠে গত চার মাসের প্রথম এক মাসে ভীষণ অসুস্থ হয়ে পড়েছিল কী জানি সন্ধ্যা তখন কীভাবে ছিল সময়ের সাথে সাথে ভদ্রমহিলা নিজেকে শক্ত করলো তার এই মেয়েটাকে আগলে রাখতেই হবে সে আসল মেয়ের কাছে ততদিনে সন্ধ্যা কত শত পরিবর্তন হয়ে গেল ভদ্র মহিলা নীরব উস্রু ফেলে মেয়েটাকে মাঝে মাঝে ফাগল লাগে এসব কথা কোনো সুস্থ মানুষ বলে আসমানের নবান শাড়ির আসলে ছৌকে মুছে বলেন খেয়ে নিবি চল তারপর ডক্টরের কাছে নিয়ে যাব। সন্ধ্যা এবারও হাসলো ডান চোখের কোন গেসে এক ফোঁটা জল বেলকুনের রিলিং এর উপর পড়ে মেয়েটি ব্যথিত স্বরে বলে আমি পাগল নুই গো আম্মা আমি পাগল নই তোমরা কেন আমাকে বারবার পাগলের ডক্টর দেখাও তবে কেন এসব বলিস আকাশ কোথা থেকে আসবে বলতো তুই কেন বুঝ অবস্পনা করিস মা সন্ধ্যা এই পর্যায়ে ফুফিয়ে উঠল তখনই দরজা এসে লামিয়া। ফরেনে কলেজ ড্রেস প্রতিদিন সকাল করে সন্ধাদের বাড়ি আসে। মাঝে মাঝে সন্ধ্যাকে ট্রেনে কলেজে নিয়ে যায় কখনো সন্ধ্যাকে খাইয়ে গুম পাড়িয়ে সে কলেজে যায় আবার কখনো সে কলেজ মেস দিয়ে সন্ধ্যার সাথেই থেকে যায় সন্ধ্যাকে এভাবে ফোপাতে দেখে মেয়েটি অবাক না হলেও ভীষণ বিচলিত হলো এগিয়ে এসে সন্ধ্যার পিছনে দাঁড়ালো আসমানি নওয়াব লামিয়াকে দেখে একটু ভরসা পায় লামিয়ার পাশে দাঁড়ালে লামিয়া ভদ্রমহিলার দিকে চেয়ে বলে চিন্তা করবেন নানটি ও ঠিক হয়ে যাবে আসমানি নওয়ান জাপসা চোখে চেয়ে রইলেন নিজের সামনে বলে ওকে খাইয়ে দিও তো মা কাল রাতেও খাওয়াতে পারেনি লামিয়া মাথা নাড়িয়ে সম্মতি দেয় সে খাওয়াবে তার বান্ধবীকে আসমানি নওয়ান প্রস্থান করেন জায়গাটি লামিয়া সুন্দর পাশে বসে মৃদু স্বরে বলেন গত রাতে কি কি বললো আকাশ ভাইয়া সন্দ্যা মাথা তুলে সেসিয়ে বলে আমি তো পাগল কেন এসেছিস পাগলের পাগলামি দেখতে ঠিক ঠিক হব না আমি যা এবার কথাগুলো বলতে বলতে লামিয়াকে ঠেলে অসহায় চোখে তাকায় নিদু সরে বলে আমি তোকে কখন পাগল বললাম এরকম করিস না আমার কথা শুন সন্ধ্যা বেজা কণ্ঠে বলে উনি নেই তুই জানিস তবুও কেন বলছিস সে আমায় কি কি বলল। আমি তো বলেছি আমি পাগল এখন যা নামিয়ে দীর্ঘশ্বাস ফেলে বলে মানিস তাহলে যার জন্য রাতের করিস সে শুধুই তোর কল্পনা সুন্দর শান্ত চোখে তাকায় তার বান্ধবীর দিকে টুপ করে কয়েক ফোটা জল গড়িয়ে পড়ে ধরা গলায় বলে সব বুঝি আমি সব জানি কিন্তু মানব কি করে সে ভালোবাসতে শিখিয়ে গিয়েছে ভুলে যেতে শেখায়নি তো ভীষণ স্বার্থপর সে আমার ভালো থাকে কেড়ে নিয়ে হারিয়ে গেছে হারিয়ে গেছে সুন্দর দুর্বল শরীরটা ব্যালকনির ঠাকায় নির্জীবে হেসে বলে সে চলে গেল যাওয়ার আগে নিয়ে গেল পাহাড় সমান দুঃখ লামিয়ে দীর্ঘশ্বাস পেলে এগিয়ে এসে সন্ধ্যাকে টেনে ধরে তোলার চেষ্টা করে সন্ধ্যা ওঠে না লামিয়া সন্ধ্যাকে টানে আবার বলে এমন বাচ্চাদের মতো করিস কেন বলতো তুই এখন একা না নিজের জন্য না ফেটে পেটে আছে। তার জন্য হলেও নিজের যত্ন নি আকাশ ভাইয়ের কথা মেনে হলেও তার অংশের সন্ধ্যা নাকটা আনলো চোখ বুঝে চুপ করে রইল কিচ্ছু বলল না বেশ শক্তি খাটিয়ে সন্ধ্যাকে টেনে সন্ধ্যা রেগে লামিয়ার ঘায়ে গালে গায়ের জোরে একটা থাপ্পড় মেরে দেয় লামিয়া বিস্ময় তাকিয়ে বলল মলিন গলায় বলে আমায় মারলি সন্ধ্যা ডোক গেলে কাফা সরা বলে আমি ইচ্ছে করে মারিনি এটুকু বলতে বলতে সন্ধ্যা আবারও ফুপিয়ে ওঠে ফুফানো কণ্ঠ বলে আমি ভালো না আমি শুধু তোকে আঘাত করি চলে আমি একা লামিয়া মুখে রয় বোকা মলিন সে সন্ধ্যা আকাশের সাথেই হারিয়ে গিয়েছে মেয়েটা যেমনই জিদ্দি হয়েছে তেমনি একটু অধিক ওদিক হলেই মেরে দেয় সন্ধ্যার মারের শিকার অবশ্য সেই হয়েছে এ পর্যন্ত মাঝে মাঝে ভীষণ অবাক হয় আগের সন্ধ্যার সাথে মেলাতে না পেরে কিন্তু বান্ধবীর পরিস্থিতির কথা মনে পড়লে সন্ধ্যা দেয়ার চর সব মুছে যায় মন খারাপ হয় ফিও বান্ধবীকে এভাবে ফুটতে দেখে লামি এগিয়ে এসে সন্ধ্যাকে জড়িয়ে ধরে সন্ধ্যা বান্ধবীকে আক্রো ধরে কান্না ভেজা কণ্ঠে বলে আমি পারি না লামিয়া খুব খারাপ হয়ে গিয়েছে আমি সবাইকে কষ্ট দেয় কিন্তু আকাশ চলে আসলে আমি ভালো হয়ে যাব। খুব লক্ষ্মী হয়ে যাব ওনাকে আসতে বল না আমি তার অংশকে খুব ভালোবাসি খুব যত্ন করতে চাই তার কিন্তু আমি ভেঙে যাই আমার ওনাকে লাগবে অনেকগুলো দিন হয়েছে ওনাকে ছাড়া আর পারছি না আর না লামিয়া চোখ বুঝলো সন্ধ্যার পিঠে হাত বুলিয়ে সান্ত্বনা দিয়ে বলে ধৈর্য রাখ পাখি আকাশবায়ের অংশ একবার তুলকুলে চলে আসলে দেখবি তুই খুব ভালো থাকবি তিনি যাওয়ার আগে তোকে অনেক বড় উপহার দিয়ে গেছে সন্ধ্যা কিছুই ভুলল না অনেকটা সময় পর সন্ধ্যা শান্ত হলো লামিয়া সন্ধ্যাকে চেয়ারে বসিয়ে তার ফোন বের করে ফলে একটা অকাজ করেছি দেখবি সন্ধ্যা মারাত্মক চোখে তাকায় লামিয়া বা হাতে সন্ধ্যার মুখ মুছে দিয়ে তার ফোন সন্ধ্যার সামনে ধরে বলে দেখ একবার কনফার্ম হাসবে সন্ধ্যা লামিয়ার ফোনে চোখ বুলে একজনকে মেনশন করে একটি পোস্ট করা ব্রেকিং নিউজ স্ত্রীর অত্যাচার শুইতে না পেরে নিজের মৃত্যুর মিথ্যা খবর ছড়িয়ে পালিয়েছিলেন স্বামী তাকে খুঁজে বের করে ফিটি আবার ঘরে ফিরিয়ে আনলেন স্ত্রী লেখাটি পড়ে সন্ধ্যা ব্রুকুসকে বলে এবিকে লামিয়া অসহায় কণ্ঠ বলে তোর হাসি আসলো না আচ্ছা না হাসলে পরে সময় করে হাসবি না হয় চিনি না ওকে লিস্টে ছিল একটু মজা করলাম আর কি সন্ধ্যা বিরক্ত কণ্ঠে বলে ঝামেলায় পড়লে সেখানে আমি যাব না লামিয়া গালে হাত দিয়ে বলে কি বলিস আমাকে মেরে মেরে তোর হাত অনেক শক্ত হয়ে গেছে তোর এক থাবড়া খেলে বিপক্ষ দল বাপ বাপ করে ফেলাবে ঝামেলা যেখানে তুই উপস্থিত থাকবি সেখানে সন্ধ্যা কিছুই বলল না লামিয়া পিছন থেকে সন্ধ্যার গলা জড়িয়ে ধরে ধরে সন্ধ্যার মাথার উপর তার থুতনি রেখে বলে এই পাখি তোকে আমি স্কুটি চালানো শেখাবো বুঝলি কালকে থেকে এই মিশনে নামব কথাটা বলে দুঘাতে সন্ধ্যার গাল টানে আর বলে এখনই হাসবে নয়তো খবর আছে সব তোর হাসির জন্য করছি প্রতিদান না দিলে ভালো হবে না বলে দিলাম এবার বোধ হয় সন্ধ্যা একটু হাসলো যদিও চোখ মুখে বিষাদের চায়া তবে বান্ধবীর পাগলাম দেখে সে ভরা অবাক হয় মাঝে মাঝে জিজ্ঞেস করতে ইচ্ছে হয় তুই চলে যাস না কেন আমি পাগলের স্বাদ কে দেয় সন্ধ্যার বেতর থেকে উত্তর আসে লামিয়ার মতো পাগল বোকা শোকা বান্ধবী এরা তার মতো পাগলের স্বাদ দেয় গত দুই দিন আগে ইরাকে নিয়ে সৌম্য ইরার বাবার বাড়ি এসেছিল ইরা অনেক দিন যাব আসতে চাইছিল সৌম্য তার অসুস্থ বনুকে ছাড়া আসতে পারত না ইরা জোর করতে না সবশেষে শেষে দুদিন আগে ইরাকে নিয়ে বেড়াতে এসেছিল বাসের মাঝ বরাবর ডান পাশে দুটো সিটে সৌম্য আর ইরা বসেছেন জানালার দিকটায় ইরা বসেছে পাশের সিটে ছমু বাস এখনই এসছি আর মিনিট পাঁচ পর ছাড়বে হয়তো একটি বাচ্চা মেয়ের কান্নার আওয়াজে সকলের ধ্যান বানায় ইরা তাকায় মেয়েটির দিকে তাদের ফাঁসে অবস্থানরত সিটে বসা এক মা মায়ের কোলে কান্নারত মেয়ে ইরা মনে হলো বাচ্চা মেয়েটি তার দিকে তাকিয়ে কাচ্ছে এরা ডোক দিল বাচ্চা মেয়েটি কার থেকে তাঙ্গুল দি ইরা দিকে ইশারা করে আর বলে মা ভূত ভূত মা ইরা তার মুখ থেকে সরে যাওয়া সারে আসল টেনে দ্রুত মুখে ডান ফাঁস ডেকে নেয় বাহমা হাতে সাম্য শট শক্ত করে ধরে মাথা নিচু করে নেয় জলে বেড়া ছোপ থেকে টুপটুপ করে কয়েক ফোঁটা পানি গড়িয়ে তার কোলে পড়ে সৌম্য অবাক হয়ে বাচ্চা মেয়েটির পানে চেয়ে আছে বাচ্চার মা তার বাচ্চাকে শান্ত করার চেষ্টা করছে সৌম্য দৃষ্টি নামিয়ে নিয়ে ডোক ঘেল বা দিয়েছে মাত্র এখনো চলতে শুরু করেনি সাম্য তার ষাট আঁকড়ে ধরা ইরার হাত ডান হাতে চেপে ধরে মৃদু স্বরে বলে এসো ইরে একটি বাক্য খরচ করলো না সাম্যর পিছু পিছু যায় সাম্য ইরার হাত ধরে ধীরে ধীরে গেটের সামনে গিয়ে দাঁড়ায় হেলফার সম্মকে দেখে বলে আরে ভাই বাস ছিঁড়ে দিয়েছে আপনারা যান উত্তর দেয় নেমে যাব সাইড দিন যাবেন না না বাড়া ফেরত পাবেন না কিন্তু লাগবে না হেলফার বাস থেকে নেমে দাঁড়ালে সম্মইটা নিয়ে বাস থেকে নেমে যায় হেলফার বাসে উঠে পড়লে বাস ছেড়ে দেয় সৌম্য এরাকে নিয়ে কাউন্টারে যায় এর ফলে বাসের টিকিট কাটে কাউন্টার থেকে জানালায় এক ঘন্টা পর বাস আসবে সৌম্য ইরাকে নিয়ে রাস্তার পাশে পাতানো বসার জায়গায় বসে ইরা সেই যে মাথা নিচু করেছে একবারের জন্য মাথা উঠায়নি কিছুক্ষণ পর পর হাত উসিয়ে ভেজা চোখ মুছে সৌম্য নিদেশ্বরে ডাকে ইরাবতী সারা নেই না মুখে আর রেন না তো আকার ইঙ্গিতে সম্ম কয়েকবার ডাকলো ইরাবতী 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 ইরার চোখের ভাত ভেঙেছে এক পর্যায়ে মেয়েটা কুপিয়ে উঠলো সম্য চোখ মলিন সরে বলে আমি ব্যথা পাচ্ছি ইরাবতী এই পর্যায়ে ইরা মাথা উঁচু করে সম্মর দিকে দৃষ্টি ফেলে একই সময় সম্য ইরার ফানে তাকায় হাত বাড়িয়ে ইরার পুরো মুখ উন্মুক্ত করে দেয় ইরার চোখ বেয়ে অশ্রুম গড়ায় সমুচে রয় ইরার পানে ইরের মুখের বা ফাঁসটা জায়গায় জায়গায় ফোড়া যেটা অতটা বোঝা যায় না তবে ডান ফাঁস পুরোটা পাবে না অলরেডি পেয়েছে তার ইরাবতী পেয়েছে দুঃখ এক সময় যে চেহারার প্রশংসা সকলের মুখে ফেনা উঠতো আর সেই চেহারা দেখে সকলের দূরত্ব বজায় তার থেকে আর বাচ্চারা পায় বয় কিন্তু সম্য মুগ্ধতা বাড়া হয়তো বিশ্ব সুন্দরীদের মুখের দিকে দু মিনিট তাকিয়ে থাকার দৈর্য হয় না ছেলেটা অথচ তার ফোড়া মুখের বইয়ের দিকে তাকালে শোক সরে না আজও সময় দেখলো রাখে। সব সময় দেখে দু হাত চোখ মুছে দেয় বা হাত ঘালে রেখে মৃদু হেসে বলে আমার ইরাবতীর ভালোবাসার প্রতীক এটা জন্মদাগের নাই আজীবন রয়ে যাবে আমার মতো ভাগ্যবান স্বামী লাখে একটা ভাগ্যবান হওয়ার কারণ বউ তুমি আমার মুগ্ধতা অতি আবেগে মেয়েটার শোক নতুন করে ভরে ওঠে এতক্ষণের খারাপ লাগে নিমিশে হাওয়াই মিলিয়ে গেল বাঙ্গা গলায় বলে অনেক ভালোবাসি তোমাকে সৌম্যের হাসি দীর্ঘ হয় ইরার বা হাত তার বুকে চেপে দিকে সামান্য হেলান দিয়ে শোক বুঝে নেয় মৃদু স্বরে বলে আমাকে দুঃখ দিতে চাইলে কাঁদতে পারো এরা অপরাধীর নাই বলে দুঃখিত আর এরা মুগ্ধ চোখে সে দেখলো তার শ্যাম পুরুষের হাসি যেটি কেবিনের বাইরে দাঁড়িয়ে অপেক্ষা করছিল মাত্র ডক্টর তাকে কিছু কথা বলে গিয়েছেন যা শুনে সে বারবার বার গিলে শুকনো গলা বেজানোর বিধা চেষ্টা করছে ভেতরে যাওয়ার সাহস পাচ্ছে না আসন্ন পরিস্থিতি ধারণা করে সে বিধ হচ্ছে নিজেকে বুঝিয়ে ভেতর যাওয়ার জন্য গিয়ে এগিয়ে যায় ভেতর থেকে এবি নিজেই বেরিয়ে এসেছে জেডি এবিকে দেখে মৃদু হাসার চেষ্টা করলো কিন্তু এবি হাসল না কৌদে ভরা দৃষ্টি যে পানে অতিরিক্ত রাগে চোখের সাদা অংশ লালিত হয়ে আছে সোনালি চোখের মনি দুটো আরো জলমল করে জেরি কিছু যেটি কিছু বলতে চাইছে সেই সুযোগ দিল না এভি জেডিকে জ্বরের বেগে তেড়ে এসে জেডিকে ধাক্কা মেরে শীত পতন করে ফেলে দেয় মেজেতে এবি জেডির দুপাশে হাঁটু গেড়ে বসে সামনে জেডির মুখ বরাবর ঘুষে মারতে থাকে জেডি এবিকে আটকানোর চেষ্টা করলেও ব্যর্থ হয় সকল ঘাট অবাক হয়ে ছেয়ে আছে জেডির অবস্থা খারাপ বুঝতে পেরে কয়েকজন এবি দিকে গান তাক করে জেডি ডান দিক থেকে হাত সেরা করে যার অর্থ গান নামা একজন বুঝতে গান নামাতে বলতে তারা গান নামিয়ে নেয় এক শান্ত হয় তবে দৃষ্টি কঠিন জেডির মুখ দিয়ে রক্ত বেরিয়ে গিয়েছে অথচ ছেলেটা হাসছে এবি রেগে জেরির মুখে আরেকটা ঘুষে মারে জেরি এবার শব্দ করে হেসে উঠে বেতার পর বিন্দুমাত্র চিহ্ন তার মুখায় নেই এবি চরম বিরক্ত হয়ে চেরির উপর থেকে উঠে দাঁড়ায় হসপিটাল থেকে বেরিয়ে যেতে নিলে জেডি ব্যথাতুর আওয়াজে বান করে বলে হে আকাশ বিরাজ নওয়ান মাই এবি যান ট্রিটমেন্ট করা আমার নয়তো মরে যাব এবি জেডির দিকে ফিরে রেগে বলে মর তুই জেভি ডান হাতে বুক ডোলে অসহায়ের বান করে বলে দুঃখ পেলাম এবি বিরক্ত হলো দাঁড়ালো না এখানে যেটি জিজ্ঞেস করেন কোথায় যাচ্ছিস বাংলাদেশ আমিও যাব এবি রেগে বলে স্বার্থপরের বাচ্চা তুই এখানে মন চলবে তো বিওয়ার্স এটা গল্পটার প্রথম পর্ব হয়তো আপনারা অনেকেই গল্পটার কাহিনি বুঝতে পারছেন না আর এক দুই পর্ব যাওয়ার পরে আসল কাহিনী বুঝতে পারবেন গল্পটা আসলে খুবই সুন্দর গল্পটা ভালো লাগলে একটু লাইক করবেন গল্পটাকে শেয়ার করবেন আর নেক্সট পট আছেন কি না তাও কমেন্ট করে জানাবেন আর আমার চ্যানেলকে প্লিজ সাবস্ক্রাইব করবেন যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের অনেক অনেক ধন্যবাদ ভালো থাকবেন সুস্থ থাকবেন আমার চ্যানেলের সাথেই থাকবেন আল্লাহ হাফিজ আসসালামু আলাইকুম